যেমন হারিকেন, এই হারিকেনের এটা একটা পূর্ব ঐতিহ্য আছে, ওদের ভাবমূর্তি ভালো আছে, আমার জানা মতে ওদের ব্যাকগ্রাউন্ড খারাপ না। এই হারিকেন থেকে যদি হারিকেন অ্যাকচুয়ালি শব্দ হচ্ছে হেরিকেন, আর হারিকেন হচ্ছে ঝড় তুফান, যেটা সামুদ্রিক ঝড়, ওইটাকে বলে হারিকেন। আর বাংলায় শুদ্ধ হচ্ছে হেরিকেন, আমরা যেটা বাচ্চা তো আমরা সবাই হারিকেন বলে অভ্যাস, আমিও বলতেছি। তো এই হারিকেনের হেরিকেনের একটা ভাবমূর্তি আছে। এক সময় এ দলটা বাংলাদেশে ক্ষমতায় ছিল, এ দলের ফাউন্ডার প্রতিষ্ঠাতা যারা, এরাও ভালো লেভেলের, এদেশের শীর্ষস্থানীয় ব্যক্তি ওনারা ছিলেন। তো এই মার্কাটা নিয়ে মাঠে গেলে আমার মনে হয় ভালো হয়, এবং মাঠে ওদের ভোট আছে, অনেক ভোট আছে। আমি আমি এলাকাতে গেছি, অনেকেই বলছে, আশ্বাস দিছে যে এই মার্কাটা নিয়ে আসো, আমরা সহযোগিতা করব। আরেকটা বিষয়, এখানে কেউ মনে কিছু করেন না, কারণ আমরা আমরা অর্থনৈতিকভাবে যদি সবাই প্রতিষ্ঠিত থাকতাম তাহলে আমাদের সবারই দল থাকতো এবং নিবন্ধন থাকতো।
হুম, সেটাই।
তো এই জন্য একটু ফিনান্সিয়াল যে বিষয়টা, এটাও একটু খেয়াল করবেন যে কিভাবে কি করা যায়, কিভাবে কি করা যায় এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, কারণ আমাদের একটু সবারই একটু সুযোগ সুবিধা দরকার আছে। তো এটা দ্বারা আমি কি ইঙ্গিত দিছি এটা আপনারা সবাই বুঝে গেছেন। তো সবাইকে ধন্যবাদ।